হ্যালো স্টুডেন্ট, চলো আমরা এই ভিডিওতে সি প্রোগ্রামিংয়ের কমেন্ট সম্পর্কে ধারণা লাভ করি। তো সি প্রোগ্রামিংয়ে কমেন্ট সাধারণত দুই প্রকার, একটা হচ্ছে সিঙ্গেল লাইন কমেন্ট আর একটা হচ্ছে মাল্টি লাইন কমেন্ট। তো আমি এখানে তোমা তোমাদেরকে একটা সিঙ্গেল লাইন কমেন্ট করে দেখাই। তো সিঙ্গেল লাইন কমেন্ট করার ক্ষেত্রে প্রথমে কি করতে হবে, একটা ডাবল স্ল্যাশ দিতে হবে, তারপরে লাইনটা লিখতে হবে। তো আমি এখানে লিখি ডিসপ্লে আউটপুট। তো এটা একটা সিঙ্গেল লাইন কমেন্ট। তো সিঙ্গেল লাইন কমেন্ট করার ক্ষেত্রে আমাদের শুরুতে কি করতে হবে, ডাবল স্ল্যাশ দিতে হবে। হ্যাঁ, তো ডাবল স্ল্যাশ দিলে একটা সিঙ্গেল লাইন কমেন্ট হিসেবে সেটা বিবেচনা হবে প্রোগ্রামে। এবার হচ্ছে আমরা মাল্টি লাইন কমেন্ট কীভাবে করব। তো আমরা দুইটা লাইন লিখি, this is a S I M simple C program for H S students. তো এই দুইটা লাইনকে আমরা একসাথে কমেন্ট করবো কীভাবে? তো প্রথমে আমরা হচ্ছে তোমার হচ্ছে একটা স্ল্যাশ দিলাম, তারপরে স্ট্রিক সাইন দিলাম, এবার যেখানে আমরা শেষ করব, শেষ করার পূর্বে একটা স্ট্রিক সাইন দিলাম, দিয়ে স্ল্যাশ দিলাম। তো এভাবে আমরা হচ্ছে একটা মাল্টি লাইন কমেন্ট করব। আর তোমাদের তো আগে দেখালাম যে কিভাবে একটা সিঙ্গেল লাইন কমেন্ট করতে হবে। তো এই কমেন্টগুলো কখনোই মূল প্রোগ্রামের অংশ হিসেবে বিবেচনা হয় না, কম্পাইলার কখনো এগুলো মূল প্রোগ্রামের অংশ হিসেবে বিবেচনা করে না। আর তোমরা এরকম বিভিন্ন জায়গায় এরকম প্রোগ্রামের ভিতরে এরকম কোড দেখতে পাবা, সরি এরকম কমেন্টস দেখতে পাবা, যেগুলো আসলে হচ্ছে তোমার অন্য প্রোগ্রামার বা অন্য কাউকে বুঝতে সহযোগিতা করে যে তোমার কোডে তুমি কোথায় কি লিখছো। তো একজন ভালো প্রোগ্রামের বৈশিষ্ট্য হচ্ছে কমেন্ট করে কোড লেখা। তো এই হচ্ছে কমেন্ট সম্পর্কে। তো পরবর্তীতে আমরা আরও অন্য টপিকগুলো আলোচনা করব ধাপে ধাপে, তো তোমরা হচ্ছে সাথে থাকো।